আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা খেলবো অনেক মজার গেম। শুরুতেই আমি বলে দিচ্ছি গেমের নিয়ম। এখানে পাঁচটা সার্কেল আছে। সার্কেলের ভিতরে আর বাইরে দুটি করে গ্লাস আছে। জাম দিয়ে ভিতরের গ্লাস বাইরে, বাইরের গ্লাস ভিতরে রাখতে হবে। সবার ফার্স্টে ভাবি খেলেছে। যে যত কম সময়ে এই গেমটি শেষ করতে পারবে সেই উইনার। মিরহাপির পর গেমটি খেলেছি আমি। দেখো বন্ধুরা, আমি কত জোরে জোরে জাম দিয়েছি। আমার গেম খেলার পর আরশান খেলেছে। আমার খেলার সময় আরশান অনেক ডিস্টার্ব করছিল। আরশান তো খেলতেই পারছিল না। আরশানকে আমরা বলছিলাম গ্লাসগুলো ভিতরে রাখো, আর ও ওই গ্লাসগুলো বাইরে রাখছে। আর যেগুলো বাইরে রাখতে বলছিলাম আরশান ওগুলো ভিতরে রাখছিল। এরপর খেলেছে তাসবিদ আর রিশান। তাসবিদ যে দুষ্টামি করছিল, রিশান তো খেলা বুঝেই নাই। আমরা অনেক ফান করেছিলাম বন্ধুরা। গেমের উইনার কে হয়েছিল জানো? আম্মু বলেছে আমরা সবাই উইনার। ওই যে দেখো রিশান বসে আছে খেলার জন্য। রিশান পুরো খেলায় ওখানেই বসেছিল। তাসবিদ এক জায়গায় দাঁড়াচ্ছিলই না। এভাবেই ওরা গেম খেলেছে। রিশান হচ্ছে আমার ভাই, তাসবিদ আমার নেফিউ। এখন আমরা দেখবো রিশানের। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার।